নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো পারেন তো চ্যানেলটি সঙ্গে থাকার চেষ্টা করবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দীর্ঘ 10 বছর প্রতীক্ষার পর পশ্চিমবঙ্গের বেকার সমাজ এবং যারা যোগ্য টিচার একসাথে পরীক্ষায় বসেছিল, কমিশন সেই পরীক্ষার প্রশ্নের যে অ্যান্সার কি সেটা প্রকাশ করে দিয়েছে। এই প্রকাশ করে দেওয়ার ফলে হাজার হাজার ছেলেমেয়ের রাতের ঘুম উড়ে গেছে। যারা ভেবেছিল 56, 57, 58 করে পাবে, তাদের নম্বরটা 50, 51, 48-এ পৌঁছে গেছে। এরপর যে সমস্যাগুলো বারবার দেখা যাচ্ছে যে এমন একটা প্রশ্ন করা হয়েছে অত্যন্ত সহজ, কিন্তু সেই সহজ প্রশ্নের মডেল অ্যান্সার কি ভুল কিভাবে হতে পারে? প্রশ্ন উঠেছে যে চ্যালেঞ্জ করতে হবে, সেই চ্যালেঞ্জ করার জন্য 100 টাকা করে লাগবে। সেই 100 টাকা কবে ফেরত আসবে, কিভাবে ফেরত আসবে যদি চ্যালেঞ্জটা বৈধ হয়, এই নিয়ে প্রশ্ন উঠেছে। এবং যে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে চ্যালেঞ্জ করতে হবে, সেই অনলাইনের ক্ষেত্রেও চ্যালেঞ্জ করতে গিয়ে অনেকে সমস্যায় পড়ছে। যে কোনো এক পরীক্ষার্থী যদি 5টা 6টা প্রশ্নকে চ্যালেঞ্জ করে রেফারেন্স সমেত, তাহলে তারা উপযুক্ত কি পাচ্ছে না, জায়গা পাচ্ছে না এবং টাকা তারা পেমেন্ট করতে পারছে না, এমনই অভিযোগ উঠছে। তো এখন বেশিরভাগ পরীক্ষার্থীর মধ্যে কিছু প্রশ্ন জেগেছে যে দাদা, আমি যদি চ্যালেঞ্জ করতে না পারি, আমি যদি চ্যালেঞ্জ না করি, তাহলে কি আমরা ওই নির্দিষ্ট প্রশ্নের নম্বর কি পাবো না? অবশ্যই পাবেন, নিশ্চয়ই পাবেন। কিন্তু যত বেশি পরীক্ষার্থী আপনারা চ্যালেঞ্জ করবেন, তত বেশি করে আওয়াজটা উঠবে কমিশনের কাছে এবং পশ্চিমবঙ্গের যে যেখানে রয়েছেন আমার মনে হয় 200, 400, 500 টাকার জন্য কেউ পিছিয়ে যাবেন না। রেফারেন্স সবাই একজোট করে কালেক্ট করে নিন এবং যত বেশি বেশি করে একটা নির্দিষ্ট প্রশ্নর উত্তরকে নিয়ে আপনারা কমিশনের কাছে চ্যালেঞ্জ করবেন, কমিশন বাধ্য হয়ে হলে দুটো অ্যান্সার কি বেছে নেবে, না হলে সঠিক অ্যান্সারটা তারা সংশোধন করে নেবে। এমনও প্রশ্ন করা হয়েছে, প্রশ্নটাই ভুল আছে, তাহলে দেখা যাবে চারটে উত্তরই তো ভুল হয়ে যাবে, তাহলে কোন উত্তরটাকে কমিশন বেছে নেবে? হ্যাঁ, এমনই বিভিন্ন প্রশ্নপত্রে লক্ষ্য করা গেছে যে প্রশ্নটা ভুল করা হয়েছে, তার ফলে কোনো উত্তরটাই হয়তো হবে না। আবার কোনো কোনো প্রশ্নের ক্ষেত্রে দুটো উত্তরই ঠিক হবে। এই সব ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বিশেষ সূত্র মারফত যা খবর, প্রায় 6টা থেকে 8টা প্রশ্ন ভুল আছে। তাহলে এই ভুল প্রশ্নগুলোকে কেন্দ্র করে আপনারা পশ্চিমবঙ্গের হাজার হাজার ছেলেমেয়েরা যদি কমিশনে চ্যালেঞ্জ না করেন, তাহলে কিন্তু আপনার সঠিক অ্যান্সারটাই আপনি নম্বর পাবেন না। এরপরে আপনি বলবেন রাম করছে, আমার তো করার দরকার নেই। তাহলে দেখা যাবে 50 জন ছেলে যদি একটা প্রশ্নকে নিয়ে কি চ্যালেঞ্জ করে, সেটার গুরুত্ব থাকবে না। যদি এটা 1000, 2000, 5000, 10,000 ছেলে মেয়ে চ্যালেঞ্জ করে, এইটার গুরুত্ব কিন্তু অপরিসীম থাকবে। তাই সকলে জোট করে ইউনিটি হয়ে সবাই চ্যালেঞ্জ করুন। এই চ্যালেঞ্জ না করলে আপনারা কিন্তু আপনাদের যে নম্বরটা আপনি চেষ্টা করছেন, আপনার স্যার বলছে, বিভিন্ন বইয়ে দেখতে পাচ্ছেন, কিন্তু কমিশন তার উত্তরে ভুল দিয়েছে, আপনি এটা মেনে নেবেন কি করে? পুজো চলে এসেছে, সবাই আনন্দ করছে, আপনারা রাস্তায় নামছেন, রাস্তার পাশাপাশি আপনাদেরকে ওই চ্যালেঞ্জটাও নিতে হবে এবং চ্যালেঞ্জটাও করতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে আপনারা অভিযোগ করছেন, নতুনদের কাছে স্পষ্ট অভিযোগ নতুনরা করছে, সেটা হলো আবার কোনো এক চক্রান্ত নয় তো, সোজা প্রশ্নের উত্তর কি করে ভুল হতে পারে? সবাই যেটা সব কিছু জানেন, তারপরেও মডেল অ্যান্সার কিতে এত ভুল, এটা হয় কেমন করে? নিশ্চয়ই করে এর ভিতরেও কোনো একটা খেলা নেই তো। আবার তার জন্য 100 টাকা করে ধার্য করা হয়েছে, সেখানে একজন যদি 5-6টা প্রশ্ন চ্যালেঞ্জ করে তাহলে 500-600 টাকা তাকে দিতে হবে। এই 500-600 টাকা তারা ফেরত পাবে কেমন করে?
এটা নিয়েও একটা অনেকের মধ্যে কি দ্বন্দ্ব তৈরি হয়েছে। আবার একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, রেফারেন্স বই হিসাবে আপনারা কোনো মতেই বাজার চলতি যে নোটবুক রয়েছে সেই নোটবুক রেফারেন্স হিসাবে ব্যবহার করবেন না। এই নোটবুকের অথেন্টিসিটি কমিশন হয়তোবা নাও দিতে পারে। যেমন ধরুন বাংলার ক্ষেত্রে বামনদেব কিংবা কালীপদ চৌধুরী বাণী সাংসদ, এই সবগুলো যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমানে যে সমস্ত বাংলা সাহিত্যের বইগুলো রয়েছে, নোট বই রয়েছে, সেগুলোর কিন্তু কোনো গুরুত্ব নেই। আপনি অসিত বন্দ্যোপাধ্যায় দিতে পারেন, আপনি সুকুমার সেন এই বই দিতে পারেন। অর্থাৎ ব্যাপারটা নিশ্চয়ই করে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে যারা লব্ধ প্রতিষ্ঠিত বহু পুরাতন টেক্সট বই রচনা করেছিলেন, সেই সমস্ত লব্ধ প্রতিষ্ঠিত তারা যে রেফারেন্স, তাদের যে বইগুলো আছে সেই বইয়ে যে উত্তর রয়েছে সেগুলোকেই রেফারেন্স হিসাবে ব্যবহার করবেন। কিন্তু বাজার চলতি কোনো মাল্টিপল চয়েস যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের বই আপনারা কোনো মতেই দেবেন না। তাই সকলে মিলে একজোট হয়ে আপনারা অবশ্যই করে প্রশ্ন চ্যালেঞ্জ করুন, না হলে 6 থেকে 7টা নম্বর আপনাদের কি অবশ্যই করে কি চলে যাবে। তাই হয়তোবা অনলাইনে সমস্যা হচ্ছে, দ্রুততার সাথে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু যা খবর নির্দিষ্ট আকারে ভেসে উঠেছে যে কি বিভিন্ন রকম একাডেমিক সংস্থা যারা চাকরির পরীক্ষা নেয় তারা যেমনভাবে প্রশ্নপত্র চ্যালেঞ্জ করার জন্য কি হয়েছে উদ্গ্রীব হয়ে উঠেছে, পরীক্ষার্থীদেরও একটা অংশ গ্রুপ করে করে তারা চ্যালেঞ্জের জন্য রেফারেন্স বই জোগাড় করে তারা নির্দিষ্টভাবে কি করছে, ব্যবস্থা গ্রহণ করছে। আপনার কাছে যদি রেফারেন্স থেকে থাকে, আপনি যদি সঠিকভাবে জানেন যে এটা কমিশন ভুল উত্তর দিয়েছে, আপনিও বাড়িতে বসে থাকবেন না 100, 200, 400 টাকার জন্য। মনে রাখবেন যে এই 100, 200, 400 টাকা এইটার জন্য হয়তো বা আগামী দিনের সামনের বছরের দুর্গাপূজাটা আপনার খারাপ কাটবে, হয়তো আপনার বন্ধুরা চাকরি পাবে, আপনি হয়তো নাও পেতে পারেন। তাই এক দুটো নম্বর নয়, 7 থেকে 8টা নম্বর আপনি পিছিয়ে যেতে পারেন। এবং যত বেশি এই প্রশ্ন ভুলের অভিযোগ জানানো হবে এবং চ্যালেঞ্জের পরিমাণ যত বাড়বে, কমিশনের গুরুত্ব কিন্তু ততই বাড়তে থাকবে। এর সাথে সাথে অত্যন্তভাবে জরুরি দরকার যে কি আপনারা সিট যাতে করে বৃহত্তর পরিমাণে বাড়ে তার একটা ব্যবস্থা করতে গেলে অবশ্যই করে যেমন আন্দোলন দরকার এবং অবশ্যই করে তেমনই আরও যদি বেশি অন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা দরকার, সেগুলো প্রয়োজন। এবং তার সাথে সাথে এই প্রশ্ন ভুল যে মামলা করার আগে এই প্রশ্নকে যদি আপনি চ্যালেঞ্জ না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে প্রশ্ন ভুল মামলা করতে আপনি কোনো মতেই পারবেন না। তাই আগে প্রশ্নগুলোকে চ্যালেঞ্জ করুন, না হলে কমিশন পরে বলবে যে কি আমরা তো বলেছিলাম নির্দিষ্ট নোটিফিকেশান দিয়ে, আপনারা কি চ্যালেঞ্জ করেছিলেন? হ্যাঁ বন্ধু, আজকে যদি কমিশন দেখা যায় আপনার কথায় আপনি কি করলেন যে আপনি চ্যালেঞ্জ করলেন, কিন্তু দেখা যাচ্ছে কমিশন গুরুত্ব দিল না, ভবিষ্যতে আপনার কোর্টের রাস্তা খোলা থাকবে যে আপনি এই প্রশ্ন চ্যালেঞ্জ করেছিলেন কিন্তু কমিশন এই প্রশ্নটাকে গ্রহণ করেনি। ভবিষ্যতে প্রাইমারির মতো আপনি প্রশ্ন ভুল মামলাতে যেতে পারবেন এবং কোর্টের দ্বারস্থ হয়ে আপনি আপনার উপযুক্ত নম্বরটা ছিনিয়ে আনতে পারবেন।